কি খবর বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছো। আজকে যে জিনিসটা নিয়ে আমি আলোচনা করতে এসেছি না ভাই, অনেকেই প্রশ্নটা আমাকে করেছো যে স্যার এসএসসির এক্সামের এই যে ফেজ এক্সামসটা আমরা দেব, কোন পোস্টগুলোকে টার্গেট করব, কোন পোস্টগুলোর জন্য আমি খাটবো। তো গত কিছুদিন আগে আমি একটা সুন্দর ভিডিও করে দিয়েছিলাম যেখানে কাট অফ বা সমস্ত পোস্ট ডিটেলস নিয়ে আলোচনা করেছিলাম, যেখানে কম ট্রান্সফার আছে, হোম লোকেশন পাবে, সেটা তো আমি বলেইছিলাম। আজকে সেটাই আরেকটু রিফাইন ওয়েতে তোমাদের সামনে নিয়ে এসেছি। আজকে প্রত্যেকটা যোগ্যতা অনুযায়ী, শুধুমাত্র মাধ্যমিক না, মাধ্যমিক তো আমি বলবোই, তার সাথে প্রত্যেকটা যোগ্যতা অনুযায়ী আমি সেই পোস্টগুলো বলবো যে পোস্টগুলোর থেকে তোমরা সমস্ত কিছু পাবে। তো প্রত্যেককে welcome to Adda247 Bengali channel. যে ভাই বোনেরা নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, এবং যারা অলরেডি ক্লাস করো তারা তো জানোই কতটা যত্ন সহকারে এবং কতটা ধরে ধরে এখানে জিনিসপত্র বোঝানো হয়, তারা ভিডিওটাকে একটু লাইক বা শেয়ার করে দিও, ঠিক আছে বস? তো চলো আমরা একটু দেখে নিই কোন কোন পোস্টগুলো হচ্ছে সব থেকে ভালো, সব কটা স্তরের জন্য আমি বলবো। দেখো, ফার্স্ট মাধ্যমিকের জন্য আমি যে পোস্টগুলো আছে সেইগুলো যদি আমরা একটু বলি। দেখো, ফর্ম ফিল আপ তো 16ই এপ্রিল থেকে স্টার্ট হয়েছে, তোমরা জানো। তো মাধ্যমিকের জন্য যে পোস্টগুলো আছে, মাধ্যমিকের জন্য 25 এবং 27 এই দুই বয়স আমাদের সীমা আছে। ওবিসিদের জন্য +3 ইয়ার্স আছে, এসসি এসটি ভাইদের জন্য +5 ইয়ার্স আছে। মাধ্যমিক লেভেলের যে বেস্ট পোস্টগুলো আছে ভাই, সেই পোস্টগুলোর মধ্যে সবার আগে যদি আমি কোনো কিছুকে রাখতে চাইবো সেটা হচ্ছে এমটিএস। এবার তোমরা অনেকে বলবে যে স্যার আমরা তো নর্মাল এমটিএস এর পরীক্ষা দিয়ে এসএসসি এমটিএস যেটা সেপ্টেম্বর মাসে হবে, এটার সাথে এটার পার্থক্য কি? অ্যাজ সাচ খুব একটা নয়। সারা বছর ধরে এসএসসি যেসব রিক্রুটমেন্ট প্রসেসগুলো চালায়, সেই রিক্রুটমেন্ট প্রসেসগুলোর মধ্যে কিছু কিছু এমন ভ্যাকেন্সি থাকে যেটা পূর্ণ হয় না। ধরো কেউ এমটিএসও চাকরি পেয়েছে, সিএইচএসএল ও চাকরি পেয়েছে, স্বাভাবিকভাবে সে তো সিএইচএসএল এ চলে যাবে, তাই যে পোস্টটা ছিল সেটা তো ভ্যাকেন্ট হয়ে গেল। এই যে ভ্যাকেন্ট করা পোস্টগুলো, এইগুলো যে পরীক্ষার দ্বারা পূর্ণ হয় তাকেই বলা হয় ফেজ এক্সাম। তার মধ্যে 10th লেভেলের যে পোস্টটা সব থেকে ভালো সেটা হচ্ছে এসএসসি এমটিএস। কেন স্যার এসএসসি এমটিএস সব থেকে ভালো? নাম্বার 1 যেটা ডেস্ক জব, একদম 9 to 5 job, তোমাদের তো 10 to 5 হয়ে যাবে, 10 to 5 job, অসাধারণ ভালো স্যালারি। 8th pay কমিশনের পরে নিয়ার অ্যাবাউট 45 to 48,000 salary হয়ে যাবে তোমাদের, 50 ক্রসও করে যেতে পারে TRX, TRY, TRZ সিটির আধারে। নাম্বার 2, এই যে চাকরিটা আছে এই চাকরিটায় ট্রান্সফার বা কি বলবো জব লোকেশন হোম ইয়েতে পড়তে পারে, হোম স্টেটে পড়তে পারে, ট্রান্সফার কম আছে।
এবং এইটাই কিন্তু একটু বেশি পদ সংখ্যা থাকে, তো কাট অফটা তুলনায় কিছুটা হলেও কম যায়। তো এসএসসি এমটিএস একটা অসাধারণ পদ যেটাকে তোমরা টার্গেট করতে পারো। নেক্সট কোনটা? Office attendant, library attendant, laboratory attendant. দেখো, যারা প্রপার ডেস্ক জব পছন্দ করো তারা এই তিনটে জিনিসকে একদম ধরে টার্গেট করে নাও। কম চাপের চাকরি, এদের যেমন কিছু চাপ টাপ আছে, ফাইল নিয়ে করতে হবে, ফাইলিং করতে হবে, নাম্বারিং করতে হবে, হেনা করতে হবে, তেনা করতে হবে, এদের তাও অফিস অ্যাটেন্ডেন্টেরও কিছু চাপ আছে, এদের সাথে এদের অ্যাজ সাচ খুব একটা তো পার্থক্য নেই, বাট এই দুটো তুলনায় চাপ কম। বিশেষ করে যারা ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট এবং লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট হবে তারা। যারা বই ভালোবাসো তাদের জন্য তো এর থেকে ভালো চাকরি আর হয় না। অসাধারণ সুন্দর একটা চাকরি, অসাধারণ ভালো একটা জিনিস। এবং এদের এখানে না অনেক কম তোমার কি বলবো, কম্পিটিশন অনেক কম হয়। একদম লাস্টে যে চাকরিটার কথা বলবো সেটা হচ্ছে ডেপুটি রেঞ্জার। যারা ফিল্ড ওয়ার্ক পছন্দ করো, একটু অ্যাডভেঞ্চারাস যারা আছো তাদের জন্য আমি বলবো ডেপুটি রেঞ্জার পদটা খুব ভালো। তুমি নেচারের মধ্যে থাকবে, বাইরে থাকবে, ফিল্ড ওয়ার্ক থাকবে এবং পুরো একটা জঙ্গলের পুরো দায়িত্বে থাকবে ভাই। এইটা একটা কিন্তু খুব ভালো পোস্ট যারা একটুখানি ভালোবাসো একটু আউটডোর জব টাইপের তাদের। যারা অফিস ডেস্ক জব পছন্দ করো 1 2 3 4, যারা একটু বাইরে জব পছন্দ করো মানে একটু ফিল্ড ওয়ার্ক টিল্ড ওয়ার্ক থাকবে তাদের জন্য এই চাকরিটা। ক্লিয়ার ভাই? নেক্সট আমরা যে জায়গাটায় যাব সেটা হচ্ছে উচ্চ মাধ্যমিক পদে যে চাকরিগুলো আছে সেটা। দেখো, উচ্চ মাধ্যমিক পদে যে চাকরিগুলো আছে তার মধ্যে আমি সব থেকে আগে যাকে রেখেছি সেটা হচ্ছে LDC, lower division clerk. Lower division clerk থেকে কিন্তু খুব তাড়াতাড়ি প্রমোশন হয়ে যায় ভাই, এলডিসি, ইউডিসি, দেন একটা অ্যাসিস্ট্যান্ট পদে চলে যাবে। তো লোয়ার ডিভিশন ক্লার্ক শান্তিতে চাকরি করার আরেকটা ভালো জিনিস, এমটিএস ক্যাডারে তার থেকে একটু বেটার, কিন্তু এইখানেও কিন্তু বেশ একটা সুন্দর শান্তির চাকরি, desk job. Next DEO, data entry operator, CHSL দিয়ে ডাইরেক্ট হয়। এখানে তুমি একটা পরীক্ষায় হয়ে যাবে, অবশ্যই লাস্টে স্কিল টেস্ট আছে, কোনো মেন্স দিতে হয় না। সিএইচএসএল এ তোমাকে প্রিলিমস দিতে হবে, মেন্স দিতে হবে, তারপরে তোমায় যেতে হবে কি স্কিল টেস্টে। এখানে ভাই ডাইরেক্ট প্রিলিমস দাও, স্কিল টেস্ট দাও, যান।
নেক্সট কি? Postal assistant. My god, post অফিসের সব থেকে ভালো চাকরি ভাই পোস্টাল অ্যাসিস্ট্যান্ট। 12 লেভেলে চলে যাও, 8 থেকে 9 বছর পর যে প্রমোশন আসবে ডাইরেক্ট ইন্সপেক্টর পদে তুমি জয়েন হয়ে যাবে। 8 থেকে 9 বছরও লাগে না, তার থেকে কম। এবং প্রত্যেক এইটার একটাই নেগেটিভ পয়েন্ট, 3 থেকে 5 বছর পর পর পোস্টাল অ্যাসিস্ট্যান্টদের ট্রান্সফার হয়। এই একটাই নেগেটিভ পয়েন্ট আছে পোস্টাল অ্যাসিস্ট্যান্টদের, এছাড়া আর কোনো নেগেটিভ পয়েন্ট নেই। তবুও ফিমেল ক্যান্ডিডেটদের ট্রান্সফার কম হয়, মেল ক্যান্ডিডেটদের ট্রান্সফার বেশি হয়। ফিমেল ক্যান্ডিডেটরা বাড়ির কাছাকাছি থাকতে পারে, মেল ক্যান্ডিডেটদের একটু ট্রান্সফার হয়, তাও হোম লোকেশনেই, মানে হোম স্টেটের মধ্যেই হয়, খুব বেশি বাইরে দেয় সেরকম না, সার্কেল ওয়াইজ দেয় এটা। নেক্সট হচ্ছে junior secretariat assistant. 10th 12 level, এই 12 লেভেলের পোস্টের মধ্যে সব থেকে সম্মানীয় চাকরি যদি কিছু হয় সেটা হচ্ছে secretariat assistant, junior secretariat assistant. অসাধারণ একটা চাকরি, অসাধারণ বেতনের চাকরি, 60 to 65,000 salary হয় এটার। এবং এদের কাজ কিন্তু খুব ভালো কাজ ভাই, এটাও সম্পূর্ণ ডেস্ক জব এবং খুব কমফোর্টেবল আমি বলবো না, বাট একটু দায়িত্ববান চাকরি। মানে যেমন ডিইওতে সারাদিন তোমায় কম্পিউটারে বসে যেতে হবে, এলডিসিতে একটু এর ওর হুকুম খাটতে হতে পারে, পোস্টাল অ্যাসিস্ট্যান্ট জানোই একটা মানে পোস্ট অফিসে গিয়ে এই করা সেই করা হেনা তেনা। কিন্তু জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট তোমার ভালো ভালো মিনিস্ট্রি এবং সেক্রেটারিয়েট, সেইখানে তোমার মানে কি বলবো, সেইখানে তোমার পোস্টিং হবে এবং সেখানে তুমি ভালো ক্ষমতা নিয়ে কাজ করতে পারবে। এবং তোমরা নিশ্চয়ই সবাই জানো এই যে 12 পাসে সিএইচএসএল যে পোস্টটা আছে, সিএইচএসএল এক্সামে এখন তিনটে হয়, একটা হচ্ছে জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট, একটা হচ্ছে এলডিসি, আর একটা হচ্ছে ডেটা এন্ট্রি অপারেটর। এবং আমি বারবার বলছি সিএইচএসএল এ আমাদের মেন্স দিয়ে তারপরে পাশ করতে হয়, এখানে মেন্সের কোনো গল্পই নেই। প্রিলিমস এর পর ডাইরেক্ট তোমার টাইপিং টেস্ট, তাও সব কটাতে টাইপিং টেস্ট হয় না, কোনটায় টাইপিং টেস্ট হয় কোনটায় টাইপিং টেস্ট হয় না এই নিয়েও ভিডিও করা আছে, তোমরা দেখে নেবে। তো জেএসএ একটা খুব ভালো একটা পরীক্ষা। নেক্সট আসছে কোর্ট ক্লার্ক, এদের সবসময় কোর্টেই হয়, বুঝতেই পারছো, কোর্ট ক্লার্ক। আর একদম লাস্টে আসছে স্টোর কিপার। স্টোর কিপারটা একটু বোরিং চাকরি, বাট যদি তুমি বলো যে স্যার এখানে সব থেকে বেস্ট চাকরি কি, তাহলে আমি বলবো হচ্ছে জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট। টার্গেট করলে তো ভাই এটাকেই করো। ক্লিয়ার? লাস্ট আমি যেটা বলবো সেটা হচ্ছে গ্র্যাজুয়েশন লেভেলের পোস্ট। দেখো ইন জেনারেল আমাদের গ্র্যাজুয়েশন লেভেলের পোস্ট কিন্তু সিলেকশন পোস্টে কম আছে। সিলেকশন পোস্ট সব থেকে ভালো হচ্ছে 10th এবং 12 লেভেলের জন্য, এবং সিলেকশন পোস্টে সব থেকে বেশি অ্যাপ্লিকেন্ট থাকে হচ্ছে 12 লেভেল। এবছর প্রায় 4 থেকে 4,500 ভ্যাকেন্সি থাকবে ভাই। এবং এইখানে আমি তোমাকে একটা কথা বলি, সব থেকে ভালো পোস্ট হচ্ছে অ্যাসিস্ট্যান্ট এবং অ্যাকাউন্টেন্ট। ট্রান্সলেটারটা জেনারেলি হিন্দি ট্রান্সলেটার হয়, হিন্দি ট্রান্সলেটার হয়, এবং এখানেও তোমার হালকা কিছু স্কিল টেস্ট ফিল টেস্ট আছে। কিন্তু এইখানে তোমার অ্যাসিস্ট্যান্ট এবং অ্যাকাউন্টেন্ট, তাও আমি অ্যাকাউন্টেন্টের থেকে বলবো অ্যাসিস্ট্যান্ট, এই পথটা কিন্তু বেশ ভালো একটা পথ। বিভিন্ন জায়গার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট হবে তুমি, বিভিন্ন অফিসারের পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট হবে তুমি, বেশ ক্ষমতাবান পদ এটা, স্যালারিও খুব ভালো। তো এই যে পোস্টগুলো আমি বললাম ভাই, এই পোস্টগুলো হচ্ছে বেস্ট পোস্ট, যে যোগ্যতাগুলো আছে সেই যোগ্যতার নিরিখে। এখন গল্পটা হচ্ছে তোমরা বলবে যে স্যার সবকিছু তো বুঝলাম, সবকিছু তো জানলাম, প্রিপারেশনটা নেব কি করে? ফার্স্ট অফ অল তো তোমাদের একটা কাজ করতে হবে, আমাদের ফ্রি অ্যাপটা ডাউনলোড করতে হবে। স্যার কি করে ডাউনলোড করব? টাইটেলের নিচে দেখবে একটা মোর বলে অপশন আছে, মোড়ে ক্লিক করবে। মোড়ে ক্লিক করার পর দেখবে একটা ডাউনলোড আওয়ার Adda247 app আছে, সেই ডাউনলোড আওয়ার Adda247 অ্যাপে ক্লিক করবে। তারপরে দেখবে সিলেক্ট your category আসবে, সেখানে লিখবে স্টেট এক্সামস, তারপরে ওয়েস্ট বেঙ্গল। তাহলেই আমরা ফ্রিতে যে যে মেটেরিয়াল দিই সমস্ত কিছু কিন্তু তুমি পেয়ে যাবে। এবং তারপরে আরো এক্সট্রা জিনিস করার জন্য দেখো এত জিনিসপত্র তো আমাদের ফ্রিতে দেওয়াই থাকে, সেগুলো তো তুমি পাবেই। এবং এইখানে আমি আরেকটা জিনিস বলে দিই যে প্রস্তুতির ক্ষেত্রে দেখো তুমি অলরেডি কোথাও থেকে প্রস্তুতি শুরু করে দিতে পারো যে হ্যাঁ স্যার আমি এখানে প্রস্তুতি নিই, এখান থেকে প্রস্তুতি করছি, তো আমার এখানে কোনো ব্যাচ ফ্যাচের দরকার নেই, আমি শুধু প্র্যাকটিস করব, কোনো অসুবিধা নেই। চলে এসো আমাদের ইউটিউব চ্যানেলে, করো যত খুশি প্র্যাকটিস করো। দেখো এখানে আমাদের পুরো সিরিজ আছে সাফল্যের সারথি, একদম সারথি সিরিজ ফ্রি এর YouTube, SSC selection post, CGL, MTS, CHSL কে টার্গেট করে বানানো, টোটাল 65টা ক্লাস পাবে এখানে। নেক্সট এইখানে দেখবে অনেক সুন্দর সুন্দর ভিডিও করে দেওয়া আছে, যেগুলো দেখে তোমার জিকের সাথে শুরু করে অনেক কিছু হেল্প হবে। এবং এই যে কোর্স আছে, কোর্স বলে যে পার্টটা আছে সেখানে দেখো প্রত্যেকটা এক্সাম ওরিয়েন্টেড কোর্স এখানে দেওয়া আছে। যেমন এটাই তো একদম কমপ্লিট ম্যাথের একটা সুন্দর কোর্স করে দেওয়া আছে, দেখো কি অসাধারণ একটা কোর্স এখানে করে দেওয়া আছে। ঠিক আছে ভাই, এই চলে গেল আমাদের ইউটিউবের গল্প। এবার যদি কেউ বলো যে স্যার শুধুমাত্র ইউটিউব দিলে তো হবে না, আমরা একদম বেসিক থেকে শুরু করেছি, আমাদের একটু পড়াশুনো দরকার। তো আমি এখানে একদম বড় ব্যাচটার কথা এখানে বলছি না, যদি একদম বেসিক থেকে চাও তাহলে সব থেকে ভালো হচ্ছে এই ব্যাচটা, কারণ এতগুলো এক্সাম একসাথে কভার হবে, এতগুলো এক্সাম একসাথে কভার হবে, 6খানা বই তোমার বাড়িতে যাবে, বুক কিট যাবে, এবং সব থেকে বড় কথা যে মাসে এক্সাম হবে তার আগের মাসে একটা প্র্যাকটিস ব্যাচ ফ্রিতে অ্যাড হয়ে যাবে। মানে ধরো এই যে 10th 12 লেভেলের পরের ব্যাচটা যেটা দেখাবো, 10th 12 লেভেলের যে ব্যাচটা আছে সেটার যে প্র্যাকটিস সেশনটা সেটা এখানে ফ্রিতে অ্যাড হয়ে যাবে। এটা একটা মহাপ্যাক টাইপের ব্যাচ।
কিন্তু এটা শুধু তারাই নেবে যারা পড়াশুনো করার একদম প্রপার পড়াশুনো করার মানসিকতা রাখো, কারণ এইটার আমাদের মোটোই হচ্ছে মিনিমাম অ্যাডমিশন ম্যাক্সিমাম সিলেকশন। যারা প্রপার পড়াশুনো করার ছেলেপিলে তারাই ওই ব্যাচটা নেবে। আর যদি কেউ ছোট ব্যাচ চাও, প্র্যাকটিস ব্যাচ চাও, তাহলে আমি বলবো যে ভাই তোমরা এই ব্যাচটা নাও। এই ব্যাচটায় যে কোনো কেন্দ্রীয় সরকারি চাকরি 10th এবং 12 লেভেলের যে চাকরিগুলো হয় মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাশের, সেটা পুরোটা কমপ্লিট হবে হচ্ছে এই ব্যাচে। ক্লিয়ার ভাই? তো যদি কেউ নিতে চাও বা যদি কেউ অ্যাডমিশন হতে চাও, কোনো রকম প্রশ্ন যদি থাকে তাহলে 7203084697 হাই লিখে পাঠিও, গ্রুপে অ্যাড হয়েও জিজ্ঞেস করো যা প্রশ্ন আসে। এই ভিডিওর কমেন্ট সেকশনেও তোমরা জিজ্ঞেস করতে পারো, যে কোনো প্রশ্ন যদি থাকে অবশ্যই আমি বা আমার টিম তোমার সাথে যোগাযোগ করে নেবে বা তোমার প্রশ্নের উত্তর দিয়ে দেবে। ঠিক আছে ভাই? কিন্তু হ্যাঁ, তোমরা জানো এখন চারিদিকের কি অবস্থা। এখন আমি একটা জাস্ট ছোট্ট কথা বলে আজকের ক্লাসটা শেষ করব, যেটা এইগুলোর ওপর বেস নয়। এখন তোমাদের এই ফ্রাস্ট্রেশনের সুযোগ নিয়ে অনেকে অনেক রকম ভিডিও করছেন, অনেকে অনেক রকম কথাবার্তা বলছেন, তাদেরকেও দোষ দেওয়া যায় না, তাদেরও ভিউ দরকার, সমস্ত কিছু দরকার। তারা দেখছে যে তোমরা কোন টাইপের ভিডিও দেখছো, সেই জন্য সেসব ভিডিও করছেন। স্যার আপনি এত জ্ঞান দিচ্ছেন, আপনি করেননি? করেছি, কিন্তু সেখানে বারবার একটা কথাই বলেছি যে এই সব ভুলভাল ভিডিও দেখো না। আমি জানি তোমাদের মধ্যে অনেকে আছো যারা অনেক দিন ধরে স্টেট গভর্নমেন্টের প্রিপারেশন নিচ্ছ, অনেক দিন ধরে নিজেকে একটা সফলতার পথে দেখার চেষ্টা করছো, অনেকের ফ্যামিলিতে পাশে দাঁড়াবার দরকার, অনেকের অনেক রকম দায়বদ্ধতা আছে, সেটা পূর্ণ হচ্ছে না। সেই জন্যেই আমরা বারবার বলছি ভাই যে একটু পড়াশোনাটাকে লেভেল আপ করো, কারণ তুমি আজকে তোমার মূল্যবান সময় ছেড়ে আমার এই 14 মিনিটের ভিডিওটা দেখছো, মানে তোমারও চাকরিটা ততটাই দরকার যতটা অন্যান্য লোকজনের, কারণ ম্যাক্সিমাম তোমরা মিডল ক্লাস ফ্যামিলি। সেই জন্যই বলছি ভালো করে পড়াশুনো করো, প্রত্যেককে best of luck. Free class চলছে ভাই, দরকার নেই পেড ব্যাচে, দরকার নেই আসার, তুমি ফ্রি ক্লাসগুলো করো, ভালো করে করো। ঠিক আছে ভাই? ভালো থেকো সবাই, সুস্থ থেকো, শরীর ফরীর ঠিক রেখো। খুব তাড়াতাড়ি তোমাদের সাথে আবার আমার দেখা হচ্ছে এবং লাইভ ক্লাসে তো আলোচনা হবেই। ভালো থেকো ভাই, টাটা।